তা হাসান ভাই, তিন জোড়া কোনো ভাই যদি একসাথে নেয় কিভাবে দাম চাচ্ছেন?
জি ভাই,
আচ্ছা, দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কত হলে বিক্রি করবেন? দর্শক যারা ডিম বাচ্চা খেতে চান, যে গোল্লা কবুতরের বাচ্চা খেতে চান, তারা এই প্যাকেজটা নিতে পারেন। এগুলা কি কবুতর দিলেন আবার ভাই?
এটা ভাই মিলিটারি ভাই,
মিলিটারি। তো এই জোড়াটা নিলে এই এই জোড়াটা
সম্পূর্ণ ফ্রি ভাই। চারোটাই ভাই বড় সাইজের ভাই।
চারোটাই বড় সাইজের।
জি ভাই, জি জি ভাই, এই দুই দশকের কবুতর।
এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে? বয়স কেমন এগুলার? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি কি আবার ফ্রি ফায়ার টায়ার খেলেন নাকি ভাই?
খেলতাম এখন খেলি না আর কি।
আচ্ছা দর্শক ফ্রি ফায়ার। আচ্ছা হাসান ভাই, কাজের কথায় আসি, কেমন আছেন?
জি ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। আপনার বেচা বিক্রি কি অবস্থা সেটা বলেন।
বেচা বিক্রি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে ভাই লাখো কোটি শুকরিয়া ভাই।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, বেচা কিনা আমার ভালো, আমার অনেক সাপোর্ট করতেছে, তো আমি যতটুকু পারি আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো।
হুম
আর আজকে মোটামুটি সবকিছুই রাখছি, তো খুবই আজকে কম প্রাইসে দিব কবুতর, এবং কি কিছু প্যাকেজ ট্যাকেজ থাকবে বা আপনার, হ্যাঁ অবশ্যই সব পছন্দের কবুতর সব সময় ভাই পাবে ইনশাআল্লাহ।
হুম সবার পছন্দের কবুতর পাবে কিনা? ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনার মোবাইল নাম্বার, লোকেশন
আমার মোবাইল নাম্বার লোকেশন ভাই যে আগেরটাই, যে স্ক্রিনে দেওয়া থাকবে।
স্ক্রিনে দেয়া থাকবে। আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আমরা কবুতরগুলো দেখাই।
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, ভাই বাঘা দিলাম, সিলভার বাঘা ভাই,
সিলভার বাঘা রানিং জোড়া।
রানিং জোড়া ভাই।
দর্শক এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। কত চান জোড়াটা ভাই?
ভাই আরো আছে তো।
আরো আছে?
জি ভাই,
দর্শক আমরা এটা একটা প্যাকেজে দেখবো না।
জি ভাই, এটা ভাই সাপচিলা জোড়া ভাই, পুরান জাতের।
এটা কি দিলেন? সাপচিলা জোড়া। দর্শক পুরান জাতের। দর্শক নর কিন্তু খেপে গেছে অলরেডি। এটা মাদিটা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক এই হচ্ছে একটা জোড়া সিলভার বাঘা, এই হচ্ছে সাপচিলা একটা জোড়া। তিন জোড়ার প্যাকেজ না ভাই?
জি ভাই, তিন জোড়ার প্রায় গেছে, যে আরেক জোড়া দিলাম ভাই, সুন্দরী, সুন্দরী কবুতর,
এটা কি দিলেন? সুন্দরী কবুতর। দর্শক দেখেন নরগুলা কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে। এই দুইটা একটা জোড়া।
এই দুটো একটা জোড়া ভাই।
দর্শক এই দুইটা একটা জোড়া। তা হাসান ভাই তিন জোড়া কোনো ভাই যদি একসাথে নেয় কিভাবে দাম চাচ্ছেন?
জি ভাই, ভাই ভাইঙ্গা নিলে এক হাজার করে জোড়া।
ভাঙে নিলে এক হাজার করে, আর তিন জোড়া একসাথে নিলে?
জি ভাই, তিন জোড়া একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় একদম চব্বিশশো টাকা,
হুম একদম চব্বিশশো টাকা তিন জোড়া।
চব্বিশশো টাকা একদম। জি
সবগুলা উড়াইতে পারবে
নিতে পারবে ভাই, ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবেই ভাই।
ডিম বাচ্চা? ঠিক আছে। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই সিঙ্গেল নর দিব ভাই সব।
সব সিঙ্গেল নর। এটা কি আফসান বাগা?
জি ভাই, জি ভাই,
আফসান বাগা মুজওয়ালা নর। আর পাশেরটা কি?
সুন্দরী নর ভাই।
এটা সুন্দরী নর না দর্শক, এখন শুধু নর যাবে।
জি ভাই,
এটা কি দিলেন?
এটা একটা রেসার নর ভাই।
রেসার নর, নর কবুতর দর্শক, রেসার নর কবুতর।
জি ভাই,
এটা কয় পিস দিবেন নর?
এই যে দিলাম এই ছয় পিস।
ছয় পিস দর্শক। এই নরটা কি দিলেন? মুজওয়ালা, বাগা মুজওয়ালা, একদম বুটঠোঁট দর্শক, একদম ছোট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ।
এটা ভাই বাঘা ভাই।
একটা সুন্দরী নর, একটা বাগা মুজওয়ালা নর, আর একটা সিলভার আফসান বাগা মুজওয়ালা নর না নাকি?
জি ভাই, এই একটা নর দিলাম ভাই।
আর একটা রেসার নর। এটা কি নর ভাই?
এটা ভাই টেডি কবুতরের ক্রস আর কি।
টেডি কবুতরের ক্রস দর্শক দেখেন।
জি ভাই,
তো টোটাল পাঁচ পিস পাইলাম। এটা কি দিলেন আবার?
এটা ভাই একটা পাখির ফেডেল নর।
পাঙ্খি ফ্যাটের নর।
জি ভাই, জি ভাই,
আচ্ছা হাসান ভাই, প্রথম থেকেই আসি। এই সুন্দরী নরটা কত চান ভাই?
এই সুন্দরী নটটা ভাই একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা। আফসান বাগা নটটা
এই নটটা ভাই একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। বাগা মুজওয়ালা বুটঠোঁটের নটটা
এটা একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা। পাঙ্খি ফ্যাটের নটটা
পাখির ফেডেল নটটা ভাই একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। আর এই হচ্ছে আপনার ওই যে রেসার যে নটটা বলছেন, এটা
এই নটটা ভাই চারশো টাকা ভাই।
চারশো টাকা। আর এই যে টেডির ফ্যাটের যে নটটা
এই নটটা ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন। হাসান ভাই কি দিলেন এটা এখন?
জি ভাই, জার্মান শিল ভাই।
জার্মান শিল্ড রানিং পেয়ার, ডিম পারবে?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম পারবো ভাই। জি ভাই,
আচ্ছা মাশাল্লাহ, সাইজটা কিন্তু অনেক বড় দর্শক, জার্মান শিল্ড পেয়ার মাশাল্লাহ।
এই যে ভাই আরেক জোড়া ভাই।
আরো এক জোড়া জার্মান শিল্ড।
জি ভাই, এইগুলা ডিম পারবে, এই মাদির গোয়ায় ডিম আছে ভাই, এই যে মাদির আর গোয়ায় ডিম আছে।
আচ্ছা মাদিটা ডিম পারবে না?
হ্যাঁ
আচ্ছা দুই জোড়া, দুই জোড়া ডিম বাচ্চা ঠিকঠাক?
জি ভাই, জি ভাই,
কতদিনে ডিম পারতে পারে ভাই?
একটার গোয়ায় ডিম আছে, আরেকটা মনে করেন পারবো আর কি দুই তিন দিন
আচ্ছা আচ্ছা দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কত হলে বিক্রি করবেন?
ভাই। ভাইঙ্গা নিলে যে জোড়াই নেই ষোলোশো টাকা, দুই জোড়া যদি একসাথে নেয় একদম আঠাইশশো টাকা ভাই।
আর দুই জোড়া একসাথে নিলে? হুম দুই জোড়া একসাথে নিলে একদম আঠাইশশো টাকা।
একদম আঠাইশশো, ভাইঙ্গা নিলে ষোলোশো করে জোড়া ভাই।
দর্শক দুই জোড়া জার্মান শিল্ড, এক জোড়া ভাঙা নিবেন আর ষোলোশো, দুই জোড়া নিবেন আঠাইশশো।
জি ভাই,
ঠিক আছে বড় ভাই, কি দিলেন ভাই?
জি ভাই, লোটন দিলাম ভাই।
লোটন মাশাল্লাহ।
জি ভাই, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। দর্শক লোটন কবুতর এক জোড়া দেখলাম মাশাল্লাহ।
এই যে এক জোড়া দিলাম ভাই, ওটা মাদিরা ভাই।
আবার কি দিলেন এটা?
এই যে নটটা, নটটা চিলের মতো দেখেন,
নটটা চিলের মতো দর্শক দেখেন, অনেক বড় সাইজ, বোম্বাই।
বোম্বাই ভাই।
দর্শক বোম্বাই কবুতর, এক জোড়া লোটন, এক জোড়া বোম্বাই, দুই জোড়াই কিন্তু সাদা কবুতর। বড় ভাই কেমনে কেমনে দাম চান?
জি ভাই, ভাই বাইঙ্গা নিলে যে জোড়াই নেই পনেরোশো টাকা,
ভাইঙ্গা নিলে যে জোড়া নিবে পনেরোশো, দুই জোড়া একসাথে নিলে?
যে দুই জোড়া একসাথে নিবে মাত্র মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
হুম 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 মাত্র সাতাইশশো টাকা। দর্শক এক জোড়া লোটন, এক জোড়া বোম্বাই, দুই জোড়া কবুতর মাত্র সাতাইশশো টাকা হলে নিতে পারতেছেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন
ডিম বাচ্চা ভাই, ডিম গোয়ায় আছে ভাই দোনোটারই।
দোনোটারই? ঠিক আছে। বড় ভাই আবার কি দিলেন ভাই?
জি ভাই, গোল্লা দিলাম ভাই, কালারিং গোল্লা ভাই।
কালারিং গোল্লা। দর্শক কালারিং গোল্লা, নটটা তো বিশাল।
জি ভাই,
এই যে দর্শক এটা নটটা, আর এটা হচ্ছে মাদিটা না?
জি ভাই, এই যে আরেক জোড়া দিলাম ভাই, বিগ।
আচ্ছা, আরেক জোড়া বিগ সাইজ। দর্শক সাইজটা দেখেন, পুরা কিং সাইজের কবুতর। এটা নটটা, এটা মাদিটা না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা হাসান ভাই, এই দুই জোড়া কবুতর ডিম বাচ্চা তো করছে আগে পরে।
জি জি ভাই,
এই ঝগড়া করো না তোমরা, দুইটা নর ঝগড়া লাগা দিছে। দর্শক যারা ডিম বাচ্চা খেতে চান, যে গোল্লা কবুতরে বাচ্চা খেতে চান, তারা এই প্যাকেজটা নিতে পারেন। দুই জোড়া একটু কমায় দিবেন ভাই।
অবশ্যই ভাই।
দর্শক কত ছটফট, কত চান বলেন?
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় একদম
হুম হুম
বাইশশো টাকা,
দুই জোড়া একসাথে নিলে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা।
একটু কম টম হবে না ভাই?
আর কমে পারতাছি না ভাই।
আর কমে পারা যাবে না?
ওই জোড়াটা কিনতে ভাই দুই হাজার লাগবে, লাল জোড়াটা ভাই,
দর্শক অনেক বড় সাইজ কিন্তু, পুরো কিং সাইজের কবুতর। দুই জোড়া বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা ভাই।
ঠিক আছে। হাসান ভাই এই মুহূর্তে কি দিলেন ভাই?
জি ভাই, এটা ভাই হ্যামার দেওয়া পাত্তিটা করা ভাই।
হ্যামার দিয়া পাত্তি দিয়া করা।
জি ভাই,
আচ্ছা দর্শক, এ কি রানিং পেয়ার?
রানিং পেয়ার বলতে আপনার বাচ্চা ভাই, এই সাত আট পর ভাই।
বাচ্চা কয় পরে আছে এগুলা? নর্মাদি বোঝা যায়
জি ভাই, নরমাদি বোঝা যায়, এই যে এটা মাদি, এটা নর
কোন? এটা নর দর্শক, এটা মাদি। নরমাদি দুইটা শেপটা দেখেন একদম সেম টু সেম, মাশাআল্লাহ, একদম সেম কালার। কি এক জোড়াই দিবেন না কয়েক জোড়া আছে আরো?
ভাই। আরেক জোড়া দিতাম ভাই, এটা মাদি, এটা নর।
আরেক জোড়া দিবেন, দেন আমরা নেই। এগুলা কি কবুতর দিলেন আবার ভাই?
এটা ভাই মিলিটারি ভাই।
মিলিটারি।
জি ভাই, এটা মাদিরা ভাই, ওইটা নরটা।
এটা নটটা, এই যে ডাকতেছে এটা নটটা না, এটা মাদিটা।
হ্যাঁ নর, হ্যাঁ।
দর্শক আমি চোখটা একটু দেখাই কবুতরগুলার, দেখেন মাশাআল্লাহ। হাসান ভাই এই বাচ্চাগুলা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় কিভাবে দিবেন?
জি ভাই, ভাই
হুম
আমার বাচ্চা জোড়া রইল গা পঁচিশশো, আর ওই জোড়া হলো তিন হাজার।
হুম আর দুই জোড়া একসাথে নিলে?
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র চার হাজার টাকা ভাই,
হুম হুম দুই জোড়া একসাথে নিলে চার হাজার টাকায়
মাত্র চার হাজার টাকা ভাই দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবেন।
আজকে কবুতর খালি করুম ভাই।
দর্শক এক জোড়া হ্যামার, এক জোড়া মিলিটারি বাচ্চা, সাত আট পরে আছে না, মাত্র চার হাজার টাকা।
জি ভাই,
দর্শক শেপটা দেখেন কঠিন মাশাআল্লাহ। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই দিলাম পাত্তি ভাই, নটটা ভাই মিলিটারি লগে ই দেওয়া আর কি, ফ্যান খরচ দেওয়া নটটা ভাই, মাদিরা পাত্তি,
নট নটটা আর মাদিটা? মাদিটা পাত্তি। দর্শক দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন খালি। রানিং পেয়ার,
রানিং পেয়ার ভাই, ডিম পারবো মাদি।
ডিম পারবো না কত চান ভাই জোড়াটা?
জি ভাই, জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার টাকা ভাই।
হুম, একদম চার হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো গ্যারান্টি সহকারে পাবে ভাই।
দর্শক ডিম বাচ্চা তো গ্যারান্টি অবশ্যই পাবেন। কিছু কম টম হবে না ভাই?
ভাই কম টম বলতে কি, এই যে ভাই দিয়া দিলাম ভাই।
আবার কি দিলেন এটা?
ভাই পুরান জাতের লাল স্টার কালা গলা ভাই।
লাল লাল স্টাইলের কালো গলা।
হ্যাঁ লাল স্টার মানে কি আপনি দেখেন বারগুলা, বারগুলা কিন্তু আপনার পাত্তি পাত্তির মতো আসে, দেখছেন?
ও লাল আইসটা, হ্যাঁ লাল আসছে যে।
এটা জি ভাই, এটা পুরান জাতের ভাই, বিছাইতে গেলে জুতার ক্ষয় করে লাইতে হইবো ভাই, কিন্তু এই কবুতর পাইবো না ভাই।
আচ্ছা, তো এই জোড়া নিলে এই জোড়া একদমই ফ্রি।
এই জোড়া একদমই ফ্রি ভাই, একদমই ফ্রি।
দর্শক এই যে মিলিটারি কবুতর, মিলিটারি বললেন না,
জি ভাই, নটটা মিলিটারি ক্রস, মাদির হলো পাত্তি।
লাল পাত্তি। দর্শক এই দুইটা, এই দুইটা নিলে এই দুইটা একেবারে ফ্রি। ডিম বাচ্চা তো ঠিকঠাক।
জি জি ভাই,
ঠিক আছে। হাসান ভাই, কবুতর না দানব রে ভাই,
জি ভাই। ভাই দেখতে হইবো, কোয়ালিটি দেখতে হইবো ভাই।
এত বড় কবুতর। কি কবুতর এটা?
এটা ভাই গোল্লা ভাই, বোম্বাই স্টাইলের গোল্লা ভাই।
গোল্লা, বোম্বাই স্টাইলের। দর্শক বোম্বাই স্টাইলের গোল্লা কবুতর, কত বড় সাইজ মাশাআল্লাহ। সাইজটা কি
এই যে ভাই এক জোড়া দিলাম লোটন ভাই।
লোটন, গোল্লার লগে লোটন দিয়ে দিলেন, এটা কোনো কথা?
জি ভাই দিয়ে দিলাম ভাই।
গোল্লার দামে দিয়ে দিবেন লোটন।
জি ভাই গোল্লার দামে দিয়ে দেবো ভাই, রানিং জোড়া ভাই।
এই দুটা কি রানিং জোড়া? দর্শক মুজোওয়ালা দেখেন মাশাআল্লাহ, নর্মালি দুইটাই মুজোওয়ালা। তো বড় ভাই এই দুই জোড়া নিলে কিভাবে কি করবেন?
জি ভাই এই দুই জোড়া কোনো ভাই বন্ধু যদি নেয় একদম ছাব্বিশশো টাকা ভাই, একদম, কোনো সুযোগ নাই ভাই,
হুম, একদম কোনো সুযোগ নাই, কোনো সুযোগ সুবিধা নাই দর্শক, একদম ছাব্বিশশো। তবে ডিম বাচ্চা
হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই।
ঠিক আছে। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই। ভাই সিলভার প্যাটার্নের পাঙ্কি মাদি ভাই।
সিলভার প্যাটার্নের পাখি মাদি, সিঙ্গেল মাদি।
জি ভাই, সিঙ্গেল মাদি ভাই।
এখন কি শুধু মাদি দিবেন?
জি ভাই, এই যে একটা মাদি ভাই,
এই যে একটা মাদি, এটা কি মাদি? গলা কষা,
সবুজ গলা গলা বসা ভাই, পুরান জাতের ভাই।
সবুজ গলা গলা কষা পুরান জাতের মাদি মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখেন সবুজ গলা, আরেকটা মাদি, এটাও কি, এটা কি মাদি?
এই যে আরেকটা মাদি ভাই, মাদি ভাই, এটা সবুজ গলা মাদি ভাই, উড়াউড়ি লাইনের।
সবুজ পুরো লাইনে সবুজ গলা মাদি।
হ্যাঁ
এটা
এটা ভাই আর্মি মাদি ভাই।
আর্মি মাদি। দর্শক দেখেন সবগুলাই রানিং।
জি ভাই, সবগুলোই রানিং ভাই।
আচ্ছা বড় ভাই, এবার এই যে মাদিটা যেটা প্রথম ছাড়ছে, এটা কি মাদি বললেন যেন? পাঙ্খি।
সিলভার প্যাটার্নের পাঙ্কি ভাই,
কত চান মাদিটা?
মাদিরা একদম আটশো টাকা ভাই, একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা, একদম আটশো টাকা। এবার গলা কষা, সবুজ গলা গলা কষা মাদিটা
সবুজ গলা গলা মাসে মাদিরা একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা। এবার উড়াউড়ি লাইনের সবুজ গলা মাদিটা
এই মাদিরা ভাই চারশো টাকা, একদম চারশো টাকা।
একদম চারশো টাকা। এবার আর্মি মাদিটা
এই মাদিরা ভাই একদম আটশো টাকা ভাই।
ঠিক আছে। হাসান ভাই এবার কি আসলো ভাই?
জি ভাই। ভাই সাকি টেডি ভাই।
সাকি টেডি, রানিং পেয়ার,
জি ভাই, রানিং পেয়ার। মাদিরা ডিম পারবো তো, এটা লেগে আর কি এমন করে রাখছি।
মাদিটা ডিম পারবে না?
জি ভাই।
আচ্ছা, এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
এইগুলা ভাই কম বলা লাগে, এগুলা ভাই এগুলা তো ছয় সাত ঘন্টা এমনি উঠবে ভাই।
ছয় সাত ঘন্টা উড়বে না?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার তো। কত চান জোড়াটা?
ভাই জোড়াটা চাওয়া চাই নাই, যদি কোনো ভাই বন্ধু নেয় একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার, কোনো সুযোগ সুবিধা নাই ভাই।
হুম, একদম তিন হাজার টাকা। কোনো সুযোগ সুবিধা নাই? আচ্ছা, কোনো সুযোগ সুবিধা না দিলে কেমন হবে ভাই? আমাদের তো
এই যে ভাই দিয়ে দিলাম সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধা দিয়ে দিলেন।
জি ভাই,
কি দিলেন এটা?
এটা ভাই রামপুরের কবুতরের ফ্যাট আর কি।
রামপুরি কবুতরের ফ্যাট।
জি ভাই, রামপুরি কবুতর বইলে এগুলা দেয় ভাই, বুঝছেন? যেটা সত্যি সেটাই বইলে তো দিতে হবে ভাই। রামপুরি ফ্যাট এগুলা ভাই
এটা হচ্ছে রামপুরি কবুতরের ফ্যাট। দর্শক নটটা কি পাগলা দেখেন। তো এই জোড়াটা নিলে এই এই জোড়াটা সম্পূর্ণ ফ্রি, বুঝছেন কিন্তু দর্শক।
সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, বুঝছি ভাই।
এক জোড়া সাকি টেডি নিলে রামপুরি ফ্যাটের এই জোড়াটা একেবারেই ফ্রিতে নিতে পারতেছেন। হাসান ভাই এদি রং টং মাইরা দিয়ে দিতে হয়েছে ভাই।
জি ভাই, ওই যে পালতো ভাই, ওই কালির মধ্যে পালতো তো, রান্না করে কালি টালি যাইতো, ময়লা হয়ে গেছে।
হুম, ময়লা হয়ে গেছে।
কিন্তু কবুতর একদম, এটা ভাই গোল্লা কবুতর ভাই।
দর্শক এ কি কবুতর এটা? গোল্লা কবুতর। দর্শক যারা গোল্লা প্রেমী আছেন আজকের ভিডিও তাদের জন্য।
এই যে এক জোড়া দিলাম ভাই।
মাশাআল্লাহ। আবার এক জোড়া দিয়ে দিলেন ঝুটি ছাড়া।
জি ভাই, এটা জুটি ছাড়া ভাই।
দর্শক দেখেন পাগলা নর, এক জোড়া ঝুটি ছাড়া এক জোড়া ঝুটিওয়ালা। এগুলা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করাই।
কত চান এই দুই জোড়া কবুতর?
এই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় একদম
হুম হুম
ষোলোশো টাকা দুই জোড়া ভাই গোল্লা।
দুই জোড়া গোল্লা, দুই জোড়া গোল্লা দর্শক মাত্র ষোলোশো টাকা। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে তো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
যারা দর্শক বাচ্চা খাবেন দর্শক এইটা মিস করেন না। যে অনেকে আছেন শখে কবুতর পালতে চান, যে একটু বাচ্চা টাচ্চা হবে বাচ্চা টাচ্চা খাবেন, তারা এই কবুতরগুলো নিতে পারেন। সবগুলো কিন্তু একদম ধবধবা সাদা কবুতর। হাসান ভাই কি আফসান বাগা নাকি?
জি ভাই, আফসান বাগা ভাই।
আবার দুটো ডিমও তো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
চলেন না আমরা এটা ভিডিওর কাছে সুন্দরভাবে দেখাই, যাতে আমার দর্শকরা দেখে আরাম পায় এবং দেখতেও ভালো লাগে।
অবশ্যই ভাই, অবশ্যই।
দর্শক এই হচ্ছে আফসান বাগা, দেখেন এবার দেখলে আপনারা বুঝতে পারবেন। চুরি মুজওয়ালা না?
জি ভাই,
মাশাআল্লাহ। নরমাদি তো দুইটাই একদম সেম সেম।
সেম সেম ভাই।
এক জোড়াই দিবেন না আরো? ওর সর্বনাশ, ভাইব্রেশনটা কি করে দর্শক দেখেন, পুরা পাখির মতো ভাইব্রেশন করতেছে। কয় জোড়া দিবেন এটা?
এটা দুই জোড়া দেবো ভাই, এই যে আরেক জোড়া।
দুই জোড়া।
এটারও ভাই ডিম আছে, ডিম পারছে, ডিম পারছে।
এইটারও ডিম আছে? কয়টা ডিম আছে?
একটা আছে, আরেকটা গোয়া আছে।
একটা আছে, আরেকটা পারবে।
হ্যাঁ, আফসান বাগা।
এটাও কি আফসান বাগা? দর্শক এক জোড়া চুরি মুজা, এক জোড়া মুজা ছাড়া না?
জি ভাই, দোনোটাই চুইঠাল।
নর্মাদি দুইটাই চুইঠাল। দর্শক এখানে দোনো জোড়াই কিন্তু চুইঠাল। বাবা ভাইব্রেশনটা কি করতেছে দুইটা নরেই দেখেন। এই নরের ভাইব্রেশন থামে না, এটাও ভাইব্রেশন থামে না। দেখেন পুরা অস্থির। চোখটা একটু দেখাই দিই না হাসান ভাই ফাঁকে।
হ্যাঁ ভাই, চোখ দেখা যান না কবুতর
মাশাআল্লাহ। হাসান ভাই, এই দুই জোড়া কোনো ভাই যদি নিতে চায় কত হলে বিক্রি করবেন?
জি ভাই, এই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয়, প্রথম যে জোড়াটা দিছি ওই জোড়াটা হলো পঁচিশশো, আর পরে যে জোড়াটা দিছি এই জোড়াটা ভাই দুই হাজার।
হুম হুম আর দুই জোড়া একসাথে নিলে?
যদি দুই জোড়া দুই জোড়া একসাথে নেয় চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ভাই।
হুম দুই জোড়া একসাথে নিলে চার হাজার টাকা। ডিমটা দিয়ে দিবেন?
অবশ্যই দিন তো দিয়ে দিব ভাই।
ঠিক আছে। দর্শক অ্যাক্টিভিটিসটা দেখেন, আজকে কবুতরগুলোর ডাক দেখলে ভালোই লাগতেছে মাশাআল্লাহ। হাসান ভাই, এগুলা কি গোল্লা কবুতর?
জি ভাই, গোল্লা কবুতর এগুলা।
দর্শক লাল কালারিং গোল্লা, গররা স্টাইলের না?
জি ভাই, আরো এক জোড়া ভাই,
আরো এক জোড়া, দুই জোড়া দর্শক দেখেন মাশাআল্লাহ। এই দুইটা মনে হয় বড় সাইজের নাকি?
চারোটাই ভাই বড় সাইজের ভাই।
চারোটাই বড় সাইজের।
জি ভাই, জি জি ভাই, এই দুই দশকের কবুতর
এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে? বয়স কেমন এগুলার? দুই দশকের কবুতর। দর্শক গোল্লা কবুতরে বন্যা বসায় দিছে আজকে হাসান ভাই, আজকে গোল্লা কবুতরে বন্যা বসায় দিছে, লাল কালারের।
ভাই। জি ভাই, গোলার জন্য ভাই সবাই আমার অনেকজনে বলতেছে ভাই, সেই জন্য আর কি গোলাটা আনা ভাই।
আচ্ছা, এটা কেমনে দিচ্ছেন দাম?
এটা ভাই ভাইয়া নিলে ষোলোশো কইরা, একসাথে নিলে আঠাইশশো টাকা ভাই,
হুম হুম দুই জোড়া একসাথে নিলে আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা দিয়ে দিলাম ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি সহকারে পাবেই ভাই।
ঠিক আছে। বড় ভাই এবার কি দিলেন ভাই?
জি ভাই, ভাই সাত চোখের পুতুল গড়া দিলাম ভাই,
সাপ চোখের পুতুল গররা, এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদিটা ভাই। জি ভাই, সাপ চোখের সাদা ঠোঁট সাদা চারি ভাই।
সাপ চোখের, সাদা ঠোঁট সাদা চারি। দর্শক সাপ চোখের পুতুল গররা
এই যে এক জোড়া দিলাম ভাই,
এক জোড়া দিলেন, এটা কি চুইঠাল?
এটা হলো আপনার চুইঠাল ভাই।
চুইঠাল গররা দর্শক, এক জোড়া চুই ঝুটিওয়ালা, এক জোড়া ঝুটি ছাড়া।
জি ভাই, দুই জোড়া রানিং পেয়ার।
দুই জোড়াই কি রানিং পেয়ার?
এই যে এই জোড়াটা আবার চুটি, এই খোপালাটা ডিম আছে পেটে ভাই।
দুই খোপওয়ালাটা ডিম আছে পেটে না?
জি ভাই, জি ভাই।
ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক দেখেন আজকে সব ধরনের কবুতর আছে মাশাল্লাহ। তো হাসান ভাই কেমনে কি ভাই?
ভাই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় একদম আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা দিলাম ভাই, গররা কবুতর ভাই,
হুম হুম মাত্র আঠারোশো টাকা গররা কবুতর, এক জোড়া ঝুটি ঝুটি ছাড়া দর্শক, এক জোড়া ঝুটিওয়ালা, দুই জোড়া মাত্র আঠারোশো টাকা।
যে না নিবে হ্যাঁ পস্তাইব ভাই।
দর্শক যে না নিবেন সেই পস্তাবেন, দুই জোড়া মাত্র আঠারোশো টাকা। হাসান ভাই কি আসলো ভাই?
জি ভাই, পাত্তি ভাই, লাল পাত্তি ভাই, এটা মাদিটা
লাল পাত্তি, এটা মাদিটা। দর্শক পাত্তি, লাল পাত্তি মাদি, এ হচ্ছে লাল পাত্তি নর।
নর ভাই।
দর্শক শেপটা দেখেন, পুরা কোবরা কোবরা স্টাইল। হ্যাঁ, রানিং পেয়ার।
জি ভাই, এই যে রানিং পেয়ার ভাই, এই যে একটা নর, এটা আবার মিলিটারি দিয়ে মারা আছে ভাই, বুঝছেন?
এটা কি নর? এটা মিলিটারিতে মারা আছে না?
জি ভাই, ওটা নরটা, এই যে মাদিটা ভাই,
এই হচ্ছে মাদিটা দর্শক। এটা কি দোনোটাই লাল পাত্তি?
দোনোটাই লাল পাত্তি ভাই, দোনো জোড়াই লাল পাত্তি।
দোনো জোড়াই লাল পাত্তি। এটা খালি পিছে যায় কে? এই বেটা মাশাআল্লাহ দর্শক, এই দুইটা হচ্ছে একটা জোড়া, এই দুইটা একটা জোড়া, ডিম বাচ্চা করা।
জি ভাই, একটা জোড়া। জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, কোনো ভাই যদি একসাথে নিতে চায় কেমনে কি দেন আর আলাদা কিভাবে দেন?
যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র দুই জোড়া সাড়ে চার হাজার টাকা ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই দিয়ে দিব।
হুম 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 দুই জোড়া সাড়ে চার হাজার টাকা। দুই দর্শক মিলিটারি আর লাল লাল পাত্তি তো বললেন না?
জি ভাই, লাল পাখি
দুই জোড়া মাত্র সাড়ে চার হাজার টাকা। এক জোড়া নিলে
এক জোড়া নিলে তিন হাজার,
এক জোড়া নিলে তিন হাজার, দুই জোড়া নিলে সাড়ে চার হাজার।
চার হাজার। হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, আবারও কি গোল্লা?
জি ভাই, আবারও গোল্লা দিলাম ভাই।
আহারে ভাই, যারা গোল্লা লাভার আছে কোনটা থেকে কোনটা নিব ভাই? দর্শক আজকে গোল্লার বন্যা বসে গেছে একবারে হাসান ভাইয়ের কাছে।
এই যে ভাই এক জোড়া দিলাম ভাই।
আবার কি দিলেন এটা?
এটা ভাই গিয়াসুল্লি চুইঠাল ভাই, কালারটা দেখেন না ভাই খালি
গিয়াসুল্লি চুইঠাল, খা খা করতেছে দর্শক দেখেন কালারটা কি একদম পুরা সেম সেম কালার। হ্যাঁ আচ্ছা হাসান ভাই, এই দুই জোড়া আলাদা আলাদা বেচবেন না একসাথে বেচবেন?
একদম। জি ভাই, আলাদা করে নিলে ভাই পনেরোশো টাকা করে জোড়া।
জোড়া আর একসাথে নিলে?
আর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র
হুম হুম
চব্বিশশো টাকা ভাই,
দুই জোড়া একসাথে নিলে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা দর্শক।
মাত্র চব্বিশশো টাকা ভাই।
এক জোড়া নিলে পনেরোশো, দুই জোড়া নিলে চব্বিশশো।
ভাই কবুতরের কালার দেখতে হবে ভাই, কবুতর দেখতে হবে।
কালার কবুতর দেখতে হবে দর্শক, কবুতরের কালার গুলা দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা তো ভাই সব সময় বলুন গ্যারান্টি তো অবশ্যই থাকবে।
ঠিক আছে হাসান ভাই, কি দিলেন এটা?
জি ভাই, মাকড়া বাঁকা সিলভার মুজালা মাদি ভাই,
মাকড়া বাগা সিলভার মুজল, আবার চুইঠাল।
চুইঠাল ভাই,
দর্শক দেখেন খালি কোয়ালিটি দেখেন, কি আফসান?
আফসান ভাই,
আফসান দর্শক দেখেন, নর দিলেই জোড়া নিবে।
নর দিলে জোড়া নেবে ভাই।
কত চান মাদিটা?
মাদিরা কোনো দামাদামি নাই, কোনো ভাই বন্ধু যদি নেয় একদম এক হাজার টাকা ভাই,
হুম একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা ভাই।
দর্শক কারো কাছে মাদি নর থাকলে নিতে পারেন দর্শক, একদম এক হাজার টাকা হইলে নরটা নিতে পারতেছেন। সরি মাদি না, মাদি মাদি মাদি।
হ্যাঁ মাদি ভাই।
বড় ভাই আজকের ভিডিওর সর্বপ্রথম চুইঠাল প্যাকে, চুইঠাল জোড়া, কি কবুতর এগুলা?
জি ভাই, জোড়া ভাই। এইগুলো ভাই সিলভার সুন্দরী ভাই।
সিলভার সুন্দরী দর্শক, নরমাদি কিন্তু দুইটাই একদম সেম সেম দেখেন। দমবাজু সব কালো আছে না?
জি ভাই, এই যে এক জোড়া দিলাম ভাই,
দমবাজু সব কালো আছে, চুইঠাল কবুতর। আবার কি দিলেন?
দিলাম ভাই cobra
Cobra running pair, ডিম বাচ্চা করা।
running pair ভাই, ডিম বাচ্চা করা ভাই।
দর্শক ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, আর চুইঠাল হচ্ছে এটা নটটা আর এটা মাদিটা না?
জি ভাই,
আচ্ছা দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কেমনে কি?
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই দুই জোড়া।
হুম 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 মাত্র দুই হাজার টাকা দুই জোড়া, এক জোড়া।
আর বাইঙ্গা নিলে চুটাল জোড়াটা পনেরোশো, ওই জোড়াটা এক হাজার,
হুম হুম আচ্ছা, আর দুই জোড়া একসাথে নিলে দুই হাজার।
দুই হাজার।
ঠিক আছে বড় ভাই এবার কি দিলেন?
জি ভাই,
মুজোয়ালা, একটা চুইঠাল একটা নাইরা, মাদিটা চুইঠাল।
মুজওয়ালা ভাই। জি ভাই, মাদিরা ভাই চুইঠাল। জি ভাই,
আচ্ছা, নটটা নাইরা, রানিং পেয়ার।
নটটা নাইরা, রানিং পেয়ার, মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকা, মাদির দামে নর ফ্রি।
কত চান? হুম, মাত্র আটশো টাকা। মাদির দামে এই নর ফ্রি দিয়ে দিতেছেন, মাত্র আটশো টাকা।
জি ভাই,
ডিম বাচ্চা করছে তো ভাই না?
জি ভাই, জি
দর্শক নর মাদি দুইটাই কিন্তু মুজোওয়ালা। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা হলো আপনার ই ভাই, এই যে গোল্ডেন।
গোল্ডেন।
জি ভাই, জি জি ভাই, চোখটা দেখা দেন।
চোখটা দেখা দিই তাইলে দর্শক, এই যে গোল্ডেন নর, মাদি নাই দর্শক এখন, কারণ মাদি থাকলে নিতে পারেন।
নর, মাদি নাই ভাই, কারণ নর মাদি থাকলে নিতে পারে। এই যে ভাই,
আবার কি দিলেন এটা?
এটা ভাই মিলিটারি দিয়ে মারা, খয়রা গলা দিয়ে ভাই,
মিলিটারি দিয়ে মারা, খয়রা গলা দিয়ে।
খয়রা গলা দিয়ে মিলিটারি দিয়ে মারা আর কি ভাই কবুতরটা।
শেপটা কি দেখছেন দর্শক? দেখেন এই যে ভাইব্রেশন করতেছে দেখেন, মার্শাল। এটাও নর,
জি ভাই নর। এই যে একটা গররা
গররা চুইঠাল।
চুইঠাল, সাদা ঠোঁট সাদা চারি।
এটা কি নর?
জি ভাই নর।
সাদা ঠোঁট সাদা চারি। দর্শক এটা নর কবুতর, মাশাআল্লাহ। এটা কি ভাই?
এটা ভাই গোল্লা নর ভাই।
গোল্লা নর।
জি ভাই,
দর্শক লাল কালারের গোল্লা নর না?
জি ভাই,
এটা
এটা জাক চুইঠাল মাদি ভাই, ময়না।
ঝাঁক চুইঠাল মাদি।
জি ভাই,
আচ্ছা ভাই প্রথম থেকে আসি, এই যে ভাইব্রেশন করতেছেন নটটা, যেটা মিলিটারি দিয়ে মারছেন বলছেন, এই নটটা কত চান?
জি ভাই, হ্যাঁ ভাই, এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার।
হুম, একদম এক হাজার। দর্শক শেপটা একটু দেখাই দিতে চাই দর্শক, দেখেন খালি অনেক বড় মাথা, একদম এক হাজার। গররা নটটা কত চান?
করা নটটা ভাই একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা। ঝাঁক চুইঠাল মাদিটা,
নর ভাই,
ঝাঁক চুইঠাল না মাদি বলছিলেন?
না না নর এটা
নর। দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নর এটা। কত চান নটটা?
পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা দর্শক। গোল্লা নটটা,
গোলা নটটাও পাঁচশো টাকা ভাই।
গোল্লা নটটাও পাঁচশো টাকা। আর গোল্ডেন নটটা
গোল্ডেন নটটা ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। ঠিক আছে হাসান ভাই, এবার কি দিলেন?
জি ভাই, ভাই দোনোটা মাদি, দোনোটাই মাদি ভাই, লোটন ভাই।
দোনোটাই মাদি। কি কবুতর এটা? লোটন কবুতর।
জি ভাই,
দর্শক অনেকের কাছেই নর আছে সিঙ্গেল, অনেকের মাদি প্রয়োজন হয়। পায়ের মোজাগুলো দেখেন, চাইলে লোটন মাদি দুইটা নিতে পারেন। কত চান মাদি পার পিস?
পার পিস ভাই আটশো কইরা, দুইটা নিলে ভাই একদম চোদ্দশো টাকা।
দুইটা নিলে একদম চোদ্দশো। দর্শক দুইটাই কিন্তু লোটন। দেখেন মাশাআল্লাহ মোজাগুলো দেখেন, নর দিলে তো জোড়া নিবে।
নর দিলেই জোড়া নেবে ভাই।
হাসান এইটা কি ভাই?
এটা ভাই পাঙ্খি মাদি ভাই, জাবরা পাঙ্খি দেয় মারা আর কি।
পাঙ্খি মাদি, জাবরা পাঙ্খি দিয়ে মারা না? আর এটা
এটা ভাই সবুজ গলা ভাই, উড়াউড়ি লাইনের ভাই, এটাও মাদি ভাই।
সবুজ গলা উড়াউড়ি লাইন, এটাও মাদি, এটাও মাদি। দর্শক দেখেন দুইটা মাদি, নারও আছে।
এই যে একটা ভাই গলা কষা মাদি জেট।
এটা কি গলা কষা জেট মাদি? গলা কষা জেট মাদি দর্শক দেখেন,
এই যে ভাই একটা জেট মাদি দিলাম, এটা চুইঠাল,
এটাও জেট মাদি, তবে এটা চুইঠাল।
চুইঠাল।
আচ্ছা অনেকে জেট লাভার আছেন।
এই যে একটা সিলভার মাদি, চুইঠাল মাদি ভাই।
এটা কি সিলভার মাদি, চুইঠাল বাঘা মাদি।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, পাঁচ পিস মাদি না আরো আছে ভাই?
ভাই আরো দিমু একটা।
দেন আরো যদি থাকে আমাদের একটু কমে দিতে হবে।
অবশ্যই ভাই, কমে তো দিবে ভাই।
দর্শক আমরা চেষ্টা করব কমে নেওয়ার জন্য।
এই যে ময়না যাক মাদি ভাই, চুইঠাল মাদি ভাই।
ময়না ঝাঁক চুইঠাল মাদি, একদম লাল টকটকা গিয়ার। হ্যাঁ আচ্ছা,
জি ভাই। এই যে একটা ভাই গলা বসা ভাই মাদি।
গলা কষা মাদি, হম পুরো হাইড্রোলিক।
জি ভাই।
আচ্ছা এবার আসি পাঙ্খি যে মাদিটা জাবরা দিয়া মারছে বলছেন,
এই মাদিরা ভাই একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা। উড়াউড়ি লাইনের সবুজ গলা মাদি,
এই মাদিরা ভাই ছয়শো টাকা।
চোখটা দেখছেন দর্শক, ছয়শো টাকা। তারপরে এই যে সিলভার বাগা বলছিলেন যে চুইঠাল চুরি মুজওয়ালা মাদিটা,
এই মাদিরা একদম পাঁচশো টাকা ভাই,
একদম পাঁচশো টাকা। ময়না ঝাঁক মাদিটা, দর্শক ঘিয়ারটা দেখেন, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই
চুইঠাল চুইঠাল জেট মাদিটা
চুইঠাল। এই মাদিরা ভাই সাতশো টাকা।
সাতশো টাকা। আরেকটা সবুজ গলা জেট মাদি
এটা ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা। এবার হাইড্রোলিক গলা কষা মাদিটা ভাই
এই মাদিরা ভাই পাঁচশো টাকা ভাই একদম ভাই।
একদম। আহ দর্শক সুন্দর একটা কবুতর দেখলাম, চিলা কবুতর, কালারটা দেখেন খালি। কি চিলা ভাই এটা?
অরেঞ্জ চিলা ভাই, মোজাওয়ালা ভাই।
মুজওয়ালা, মুজওয়ালা অরেঞ্জ চিলা দর্শক। নর্মাদি ঠিকঠাক আছে?
জি ভাই।
তুমি একটু এদিক ঘুরো, এই যে দেখেন দর্শক। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা ভাই একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। চিলা মুজওয়ালা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক এগুলো উড়বে কেমন কবুতরগুলা?
এইগুলো ভাই সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উঠবে।
সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উড়বে। দর্শক যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।